কলারোয়া উপজেলার সর্ব সনাতন ধর্মীয়দের একটি বৃহত্তম অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হরেন চন্দ্র উপস্থিত আছেন, আমার দলের আব্দুর রশিদ মিয়া, অধ্যক্ষ রইসুদ্দিন, তারপর আশরাফ চেয়ারম্যান রকিব মোল্লা, মেরিন, রকিব, বাচ্চু, তুহিন, আবু বক্কর, পারভেজ সহ আমাদের পাশে অনেক নেতৃবৃন্দ আছেন, সাবেক চেয়ারম্যানও আছেন। সর্বোপরি আমার পরিতোষ সন্তোষ দাদা, আমার ছোট জীবনের যারা একসাথে যখন পড়তাম, স্কুলে যেতাম, তখন উনি আমাদের বড় ভাই ছিলেন। সেই প্রিয় বড় ভাই সহ সকল ইউনিয়ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক, আপনাদের পূজা উদযাপন কমিটির এবং প্রিয় ভাইয়ের আসসালামু আলাইকুম এবং শারদীয় সকলকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দিনটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল আমরা সমগ্র দেশব্যাপী আমাদের আমরা আমাদের এই সম্প্রদায়ের পক্ষে থাকার আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই ধারাবাহিকতায় গতকাল তালাতে আমরা একটি প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে বিশ্বাস করেন প্রায় এক হাজারের মতো হিন্দু ভাইদের সাথে আমি একটা অনুষ্ঠান করেছি এবং সাতক্ষীরার সকল সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, রামকৃষ্ণ সহ এবং আসাদ সহ প্রায় সব সাংবাদিকরা ছিলেন। আজকেও আসার কথা ছিল, কিন্তু আজকে ডিসি সাহেবের একটা প্রোগ্রাম থাকার কারণে বা একটা সময় তারা বোধহয় আসে নাই, তার প্রতিনিধি এখানে আসছে। তাই আমি আমি তাদেরকে আজকে আপনাদের সকলকে আবারও শারদীয় অভিনন্দন, শুভেচ্ছা, করতালি দিয়ে সকলকে অভিনন্দন জানাই। এবং সেই প্রোগ্রামটাই কিছু অংশ বলি, সেখানে সবাই বক্তৃতা দিয়েছিলেন এবং সেই বক্তৃতায় আমরা যেটা আমার জীবনে আমি তালার প্রায় প্রত্যন্ত অঞ্চলে বহু কাজ করেছি, কিন্তু গতকালই আমি সিদ্ধ হয়েছি তালার আপনাদের সম্প্রদায়ের সকল ভাইয়েরা যেভাবে অনুষ্ঠানটি করেছিলাম, তবে সেখানে কাউকে আমি ঢুকতে দেইনি। এখানে দু একজন ঢুকেছে, সেখানে শুধু আমার দলের দু চারজন আর সবই আপনাদের। একটা লোক প্রায় হাজার দুই লোক বাইরে ছিল, কিন্তু আমি ঢুকতে দেইনি। আমরা সেখানে মেহমানদারি করেছিলাম। আমি সেই জন্য খুব আনন্দিত, গর্বিত। অনেকেরা বোঝে না বলে হয়তো অনেক কিছু বলতে পারে, কিন্তু আজকের অনুষ্ঠানটা এটা দলের পার্টির সর্বোচ্চ চেয়ারম্যান তার নির্দেশ মতো, এখানে দলীয় প্রোগ্রাম না, আপনাদের প্রোগ্রামে আমি থাকব। অতএব আমি আবারও আপনাদের উপস্থিতির জন্য আপনারা সবাই ছিলেন বলে অভিনন্দন জানাচ্ছি। এবং একটি কথাই বলবো, আপনারা জানেন যে কিছু কষ্টের কথা না বললে তো নয়। আপনাদের আমি দায়িত্ব পালন করার পর আমার দ্বারা তালা এবং কলারোয়ার আজকে সাতক্ষীরা জেলায় পাঁচশো বিশটি পূজা মণ্ডপ, বাইশটি, তেইশ, একশো বাষট্টিটা, তার মধ্যে তালায় হয়তো সাতানব্বইটা, এবার হচ্ছে একশো ছিয়ানব্বইটা। তালা এবং কলারোয়া যোগ করলে সমগ্র জেলার অর্ধেক আমার নির্বাচন এলাকা। অতএব সেই তালার সর্বোচ্চ পূজা মণ্ডপ উদযাপিত হচ্ছে এবং সবাই দু একটি ঘটনা তালাতে ঘটেছে, তদ্রূপ কলারোয়াতে ঘটেছে। আমি মনে করি যারা ঘটিয়েছে তারা দুষ্কৃতকারী, আবার বলছি, এবং এর সাথে আমার দলের যদি কেউ সম্পৃক্ত থাকে অবশ্যই তার দলের সে অধিকার নেই আমার দলের কোনো কর্মকাণ্ডের উপর। কারণ আমার পার্টির হাইকমান্ডের নির্দেশ, আমি সেই নির্দেশটা পালন করছি। এর যদি কেউ আশ্রয় প্রশ্রয়দাতা হয় সে আমার দলের কর্মী হতে পারবে না। আপনাদের নির্ভয়ে অভয়ে শান্তিতে আপনারা পূজা উদযাপন করবেন। আমাদের দায়িত্ব আপনাদের পাশে থাকার। আমার যারা এখানে নেতৃবৃন্দ আছেন প্রত্যেকেই আপনাদের পাশে থাকবে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি এবং আপনারা নির্বিঘ্নে পূজা উদযাপন করবেন। আমি তালাতেও সেই সমস্ত ক্ষতিগ্রস্ত দু চারজনের কথা শুনেছি, কিন্তু পরে যখন শুনেছি যে অনেকগুলো নাম আছে, আমাদের কল্যাণদা বলেছিল, আমি দাঁড়িয়ে বললাম যে কতগুলো বাড়িতে গিয়েছে, সেই যে যে ক্ষতিগ্রস্ত বাড়ি সেখানে পরে গিয়েছিলাম। আমি সেখানে মধুর বাড়ি গিয়েছিলাম, সেখানে নারায়ণ কি নারায়ণ নারায়ণ নারায়ণের বাড়িতে গিয়েছি, প্রত্যেকটা বাড়িতে। নারায়ণদার বাড়িতে ক্ষতিগ্রস্ত, কিন্তু মধুর বাড়িতে ভয় দেখিয়েছে রাত একটার পরে। এই একটার পরে গেলে তো এগুলো দিনের বেলা না, কিছু দোকান। পরে শুনলাম, আমি সেই দোকানটা দেখেছি, তাদের ভিডিওটা, একটা বাচ্চা ছেলে কিছু দাঁড়িয়ে আছে এবং তাদের পনেরো ষোলো বছরের ঊর্ধ্বে নয়। তার আগে টেলি ওই ওই সেই ইয়ের দোকান থেকে ওই ক্যামেরাগুলো এবং মোবাইলগুলো নিচ্ছে, আমি স্বচক্ষে দেখেছি। পরবর্তীতে আমি সেই তদন্ত করেছি। আমি তাই সেইখানে বলি, আজকে আপনাদের পরে আঘাত করা মানে আমার পর আঘাত করা, আপনাদের পরে আঘাত করা মানে আমাদের নেতা তারেক রহমানের উপর আঘাত করা। আপনারা কি অভয় বিশ্বাস করেন তো এটা? আমরা যারা মুখে বলি সেটা দলিল কিনা, আমরা মুখে এক বলবো অন্তরে এক বলবো তা বিশ্বাস করি না। আমি কিছু কিছু ছিল যারা নেতৃত্ব ছিল, আমি যদি হিসাব করি যে বহু টাকা লুট করে গেছে, বহু মানুষের টাকা তাদের কোছড়ে দিয়েছেন। আমি গত পাঁচ দুইবার এমপি ছিলাম, যদি কোনো ভাই বলতে পারে যে হাবিবুল ইসলাম হাবিব প্রত্যক্ষভাবে একটা টাকার সাথে আমি জড়িত হই, তাই না রাজনীতি করবো আপনাদের সামনে। কিন্তু কেউ যদি করে তার দায়িত্ব আমি নিতে পারি পারি। অর্থাৎ আমি যেহেতু নিষ্ঠার সাথে কাজ করেছি বলে সমগ্র তালা কলারোয়ার যে উন্নয়ন করেছি গত সময়ে, এটা আর কেউ করতে পারেনি, পারবেও না করতে। আর তাই যদি হয় তাহলে আপনারা আমার পক্ষে থাকবেন না কেন? আজকে দুই ধারায় কল্যাণ দা কালকে বললেন, কল্যাণ ব্যানার্জি তিনি একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তিনি বিয়ে শাদীও করেননি। তিনি বললেন যে ভাগ দেশটা তো দুই ভাগ, একটা হলো বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে বিএনপি হবে, এটা তাদের মনের কথা বলছে সবাই। তাই আপনি বলেন, এই কিছু সাংবাদিক ছিল, দুই ভাগে বিভক্ত। আমি তাই বলবো, আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা, আমরা সেই কথাই বলে, আমি তো দুঃখে ছিলাম, সেই দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন অঙ্কুরে কি মুকুলেই ঝরে যায়, তারপর আবার দুঃখের দহনে করুণ রোদনে। এর প্রত্যেকটি গান আব্দুল জব্বার সাহেবের আমার হৃদয়ের সাথে আছে। প্রত্যেকটি গান, বহু মানুষ জেলে গিয়েছিল, তাদেরও চেহারা দেখেছি, যাদের আমি চাকরিও দিয়েছিলাম তাদেরও চেহারা দেখেছি। অতএব আমি কিন্তু বহু পরীক্ষা দিয়ে সত্তর বছরের সাজা নিয়েছি। কে দিয়েছে? স্বপন। মিথ্যা কথা বলে আপনারা বুকে হাতে বলতে পারবেন হাবিবুল ইসলাম হাবিব ছিল। কেউ যদি বলে আমি সাজা এখনো গ্রহণ করব, আর যদি কেউ বলে না ছিল না, তাহলে অবশ্যই আমি প্রতিবাদ করবো। কি আপনি তাই বলেন কিনা বলেন না? যদি দু একজন মানুষের বিভ্রান্তের জন্য সত্তর বছরের কোনো সাজা হয়, বলেন আপনি বলেন, এর চেয়ে কষ্ট তো কিছু হওয়ার কথা, এর চেয়ে কষ্ট আর কিছু হওয়ার কথা বলেন। আমি যখন শুনেছি তখন আমাকে জিজ্ঞাসা করে সাংবাদিকরা, আপনার রিয়াকশন কি? আমি কিছু বলতে পারি না, তবে মানসিকভাবে শক্ত ছিলাম। অনেকগুলো পত্রিকা যাওয়ার আগে সাক্ষাৎকার দিয়েছিলাম, আমি যাচ্ছি বীরের মতো ফিরে আসবো। আল্লাহ কবুল করেছে আমাকে, আল্লাহ কবুল করেছে আমাকে রব্বুল আলামিন। আপনারা বলেন ভগবান কবুল না হলে হয়তো আজকে পট পরিবর্তন না হলে হয়তো বেরোতাম না। তাই যা প্রথমেই শ্রদ্ধা দেওয়া করা উচিত। পনেরো বছরের এই দুঃশাসনের বিরুদ্ধে যারা কথা বলেছেন, ইন্তেকাল করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর তরুণ যেসব ছেলেগুলা বুকের তাজা রক্ত দিয়ে একটা পট পরিবর্তন, দ্বিতীয় বিপ্লব করে আমাদেরকে মুক্তি করেছে, আমি তাদের স্যালুট দেওয়া উচিত। আর এরপরে যদি স্যালুটের পরে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে যদি কেউ বাড়িতে হামলা করে, আমার হরেন্দার বাড়িতে হামলা হয়েছে, আমার সন্তোষদার বাড়িতে হামলা হয়েছে, এটা আমার সার্থকতা। তাদের সাথে বেশি মিটিং করছি। আমি সেদিন যা বলেছি হয়তো বক্তৃতা ভালো দিতে পারিনি, আমি তালাতে দীর্ঘ বক্তৃতা করেছি। আপনারা বিশ্বাস করেন, আমি যে বিপ্লবের কথা বলেছিলাম, যে আপোষহীনের কথা বলেছিলাম, যেভাবে বীরের মতো আসবো, আমি তালায়ও গিয়েছিলাম। বিশ্বাস করেন তালার মানুষ আমাকে যে কিভাবে ভালোবাসে, আমি সারা জীবনের ঋণ শোধ করতে পারবো না। গতকালই সেই একই সমাবেশ করে প্রত্যেকের অনুভূতি দেখেছি হিন্দু ভাইদের, এবং সেখানে কোনো আমি কাউকে ঢুকতে দেই না, আমার কোনো কর্মী নেই, একদম নিরেট সভা করেছি। বিএনপি মাত্র তিনজন ছিল, অর্থাৎ বিএনপি জানে না এরকম প্রোগ্রাম, কত বড় প্রোগ্রাম করে এসেছি, প্রায় এক হাজার হিন্দু ভাইদের।